কি মনে হয়, যদি এই কোরআনী শিক্ষা না থাকে, যদি ওলামায়ে কেরাম না থাকে, এই সমাজটা কি মানুষের সমাজ হবে না জানোয়ারের সমাজ হবে? যদি আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, আলহামদুলিল্লাহ দেখা যাবে বাংলাদেশের ঘরে ঘরে কোরআনের হাফেজ পাওয়া যাবে, আলেম পাওয়া যাবে, কোরআনের পাগল পাওয়া যাবে, কোরআনের সৈনিক পাওয়া যাবে। কথা কন ঠিক কিনা? যখন বাংলার ঘরে ঘরে কোরআনের সৈনিক তৈরি হবে, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বেঈমান, কোন কোরআনের শত্রু এই বাংলার জমিন থেকে আলেমদেরকে বিতাড়িত করতে পারবে না, ইসলামকে বিতাড়িত করতে পারবেন না। বলেন ঠিক কিনা? কিভাবে এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম প্রতিষ্ঠিত হইতে পারে, মানুষ ইসলাম অনুযায়ী চলতে পারে, এজন্য বাংলাদেশ মুজাহিদ কমিটি প্রতিষ্ঠিত করছেন মানুষকে আমলওয়ালা দিনদার বানানোর জন্য। কিভাবে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হইতে পারে, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠন করছে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, একটা জাতির শিক্ষা হচ্ছে তাদের মূল মেরুদণ্ড। যেই জাতির শিক্ষার ভিতরে আদর্শের শিক্ষা নাই, ওই জাতি কোনোদিন সভ্য হইতে পারে? আর দুনিয়াতে সবচেয়ে উঁচা মানের আদর্শ, যেই আদর্শ, যেই সভ্যতার সামনে দুনিয়ার কোনো সভ্যতা, কোনো আদর্শ টিকবে না, সেই আদর্শ দেখাইয়া গেছেন জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিভাবে দেখাইছেন? তার আদর্শটা ছিল, তার চরিত্রটা ছিল কোরআন অনুযায়ী। কি অনুযায়ী? আমার কথাকে বোঝেন আপনারা? আল্লাহর হাবিবের ব্যাপারে বলা হয় সে কি, আল্লাহ পাক বলেন খুলুকুহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন খুলুকুহু খুলুকুল কোরআন, যে তোমরা যদি কোরআন দেখতে চাও, কোরআনের আদর্শ দেখতে চাও, তো আল্লাহর হাবিবের চরিত্র দেখো। আল্লাহর হাবিবের চরিত্র কোরআন অনুযায়ী হওয়ার কারণে তামাম দুনিয়ার ভিতরে সমস্ত মানুষের ভিতরে সর্বশ্রেষ্ঠ মহামানবের নাম কি? জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সেই কোরআন অনুযায়ী যদি আপনার আমার আদর্শবান হতে হয়, চরিত্র গঠন করতে হয়, কোরআন শেখা, কোরআন জানা, কোরআন মানার দরকার আছে না নাই? কিন্তু বড় আফসোস ও পরিতাপের বিষয়, আমাদের আমরা নিজেরা কোরআন শিখি না। এই মজলিসে যদি বলা হয় এক এক করে দাঁড়া করানো হয় যে আপনি সূরা ফাতিহা পড়েন, ওলামায়ে কেরাম স্টেজে বসা দেখবেন যে কতজন মানুষ পাওয়া যাবে সহিভাবে সূরা ফাতিহা পড়তে পারবে।
অথচ একজন মুসলমানের দৈনিক নামাজ লাগে না বছরে একবার লাগে? মুখ খুলে কয় না, দৈনিক একবার না পাঁচবার? এমন কোন ওলামায়ে কেরাম আছে যে বলবে যে আপনার কেরাত শুদ্ধ না, আপনার নামাজ হয়েছে, এই ফতুয়া কেউ দেবে না। বলবে শুদ্ধ, আপনার কেরাত শুদ্ধ নাই, শুদ্ধ করার চেষ্টা চালাইয়া যাইতে হবে। যদি জবান পুরো হইয়া যায়, আপনি পারতেছেন না, তারপরও চেষ্টা অব্যাহত রাখতে হবে। এবার নিজেরাও কোরআন শিখি নাই, নিজের সন্তানকেও শিখাই নাই। কেন? পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন শয়তান একত্রিত হইয়া ধোকা দিয়েছে যে ছেলেকে মাদ্রাসায় পড়াইলে খাবে কি, বড় হইয়া জীবনে করবে কি, তোমারে খাওয়াবে কি। এই ধোকায় পড়িয়া ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, জজ ব্যারিস্টার এসপিডিসি ইত্যাদি বানাবো, এই জন্য ছেলেকে মাদ্রাসায় শিখাইলাম না, দিন শিখাই নাই, কোরআন শিখাই নাই। কি সত্য না মিথ্যা? এখন এই সন্তান যখন কোরআন শেখে নাই, দিন শেখে নাই, এই সন্তান আপনি মারা যাওয়ার পর আপনার জানাজা নামাজ পড়াইবে এই আশা করা যায়? এই সন্তান আপনি মারা গেলে আপনার কবরের পাশে গিয়া একটু সূরা ফাতিহা পড়বে, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সূরা আর রহমান তেলাওয়াত করা যাবে, এই আশা করা যায়? এ কাজ করাইতে হইলে হুজুর ধার করা লাগবে, হুজুর ভাড়ায় আনা লাগবে, কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই যখন দেখলেন যে বাংলার মুসলমানদেরকে, মুসলমানের সন্তানদেরকে কোরআন শিক্ষার থেকে দূরে রাখার জন্য, কোরআন যাতে তারা শিখতে না পারে, এই জন্য চতুর্মুখী ষড়যন্ত্র চলতেছে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত কোথাও কোরআন শেখার ব্যবস্থা সরকারিভাবে রাখা হয় নাই। আল্লাহর কুতুব বলতেন, বাবা তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার বাবার ছেলেকে বানাইতে চাও, এ ব্যাপারে আমারও আপত্তি নেই, বানাও, কিন্তু আমার আপত্তি, আমার অনুরোধ হইল একটা, যে এই সন্তানটাকে তুমি ছোটবেলায় অন্তত একটা বছর মক্তবে পাঠাও। এই একটা বছরে অন্তত ওই ছেলেটা কোরআন সহিভাবে পড়াটা শিখুক, যেহেতু দৈনিক নামাজ পড়তে আর কোরআন সহি লাগবে। এই ছেলেটা অন্তত অজুর ফরজ, অজু ভঙ্গের কারণগুলো শিখুক, কারণ অজু ছাড়া তো নামাজ হবে না। এই ছেলেটা অন্তত গোসলের ফরজটা শিখুক, নামাজ ভঙ্গের কারণ শিখুক, নামাজ মধ্যে নামাজের মধ্যে ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, এগুলো অন্তত শিখুক, যেইটা ইসলাম অনুযায়ী মুসলমান অনুযায়ী চলার জন্য তার দৈনিক লাগবে।
এরপর তুমি তার ডাক্তার ইঞ্জিনিয়ার বানাও। আশা করা যায় এই ছেলেটা সারা জীবন সে ইসলাম অনুযায়ী চলার জন্য কারো কাছে ধার করা লাগবে না, নিজেই চলতে পারবে, কারণ আলহামদুলিল্লাহ। শুধু তাই না, এই ছেলেটা, ভাই আওয়াজ কোথায়? এই যে বাহির দিয়ে আওয়াজ, এই মাইকেলা ভাই, যে বাইরের আওয়াজ আসতেছে, আপনি শোনেন না? তো বিল্ডিং হলে আওয়াজ কমাই দেবেন, বাইরের আওয়াজ কমান, মাঠের আওয়াজ কমান। তো এই ছেলেটাকে আপনি কোরআন শিখাইলেন না, দিন শিখাইলেন না। এখন এই আল্লাহর কুতুব বলতেন, বাবা এই একটা বছর যদি তুমি তাকে অন্তত কোরআনটা সিনার ভিতরে খোদাই করিয়া দাও, এই ছেলেটা বড় হইলে ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হোক অন্তত নাস্তিক হবে না। কথা কান ঠিক কিনা? এই জন্য তিনি কোরআন শিক্ষা বোর্ড গঠন করে তিনি একটা এক বছরের সিলেবাসও প্রণয়ন করে বলছিলেন, আল্লাহর বান্দারা, হে কোরআনের পাগলেরা, নবীর উম্মতেরা, ঘরে ঘুমাইয়া থাইকো না, নামিয়া পড়ো আটষট্টি হাজার গ্রামে, পাড়ায়, মহল্লায়, নিজেদের অর্থায়নে, নিজেদের উদ্যোগে, নিজেরা জমি দিয়া, নিজেরা চেষ্টা করে কোরআনি মক্তব কায়েম করো, যদি কোরআন রক্ষা করতে চাও। আর যদি এর থেকে উদাসীন হইয়া ঘুমাও, তাহলে তুমি হয়তো দুই চার ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ছো। এখন তো বহুত ঘরে বুড়া বাবা ফজরের সময় নামাজ পড়তে গেছে, কিন্তু সন্তান যায় না, ঘুমায়। এই এরকম কি অভাব আছে? কথা কয় না আছে? তাহলে আপনি তো কয়েকদিন পর মারা যাবে, আপনার ঘরে এরপর আর দিন বাকি রইল না, আপনার ঘরে আপনি আর নামাজি রাইখা যাইতে পারলেন না। কি মনে হয়, যদি এই কোরআনী শিক্ষা না থাকে, যদি ওলামায়ে কেরাম না থাকে, এই সমাজটা কি মানুষের সমাজ হবে না জানোয়ারের সমাজ হবে? এই সমাজটা কি সভ্যের সমাজ হবে না অসভ্যের সমাজ হবে? এই কোরআনী শিক্ষা থাকুক, কোরআনী শিক্ষা আমাদের সন্তানরা শিখুক, এটা আমরা চাই চাই। এই কোরআনী শিক্ষার বাস্তবায়নের জন্য আল্লাহর কুতুব যে মিশন রেখে গেছেন কোরআন শিক্ষা বোর্ড, এই বোর্ডের আওতায় আলহামদুলিল্লাহ বর্তমানে প্রায় দশ হাজারের উপরে মাদ্রাসা পরিচালিত হইতেছে, বলেন আলহামদুলিল্লাহ। এই বোর্ডকে যদি আমরা সহযোগিতা করতে পারি, তা আলহামদুলিল্লাহ যদি আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, আলহামদুলিল্লাহ দেখা যাবে বাংলাদেশের ঘরে ঘরে কোরআনের হাফেজ পাওয়া যাবে, আলেম পাওয়া যাবে, কোরআনের পাগল পাওয়া যাবে, কোরআনের সৈনিক পাওয়া যাবে। কথা কান ঠিক কিনা? যখন বাংলার ঘরে ঘরে কোরআনের সৈনিক তৈরি হবে, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বেঈমান, কোনো কোরআনের শত্রু এই বাংলার জমিন থেকে আলেমদেরকে বিতাড়িত করতে পারবে না, ইসলামকে বিতাড়িত করতে পারবেন না, বলেন ঠিক কিনা?